নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালোই আছি। তো আজকে অনেক দিন পর আবার আপনাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করতেছি। আজকের ব্লগটা বেসিক্যালি আবুরে মানে আমরা আংশিতারে একটু হাতে খড়ি যে ব্যাপারটা হয় এটা করুম আর কি। তাই তো সামনে থেকে স্কুলে ভর্তি হইব, পড়াশোনা করতে হইব, তো তার লাগে আগের দিন তো সব দোয়া ফালি করে নিরামিষ খাইতে হয়। তো তার পূজার আগের দিনের ব্লগটা আজকে আপনারা লগে শেয়ার করতেছি। রান্না হয়েছে আজকে, দেখতেই পাইছেন আমার ঘর দুয়ারের কি অবস্থা হয়ে রয়েছে, কারণ সব ধোয়াপালি কইরা এমনি হেমনি রাইখা দিছি, পরে অবসর হইয়া গুছামো।
হাই করো, হাই করো না।
যেহেতু আমার হাজবেন্ড দোকানে যাইব, তো রান্নাটা সকালে সারতে হয়, তো আমি সব কইরা রান্নাটা কইরা লাইছি।
নমস্কার। মা কো পেয়েছো?
রান্না ডাল নিরামিষ হইয়া গেছে।
এখানে রাখো না, এখানে রাখো না, এখানে রেখে দাও, ঘরে রেখে দাও,
তারপরে বিছানা টিছানা ঠিক কইরা তার বাবা গেছে গা বাজারে।
ঘরে রেখে দাও। পর আমি বের করে বের করে লেপে তারপর এক সাইডে রাখো সব, ওই সাইডে লেপে ওই সাইডে রেখে দাও।
তো বাজার থেকে পূজার ফল ফসারি সব লই আইছে, এটা তো পূজার আগের দিনের।
মুক্তি পেয়েছো?
তো এদিকে ফল ফসারি আনা হয়ে গেছে গা।
ওকে নিয়ে যাও।
তারপরে তারা মা বাপ মেয়ে গেছে গা বাজারে। বাজারে যাইয়া তারা সরস্বতীটাও পূজার আগের দিন আমরা সকালে লই আইছি, যেহেতু রাত্রে আইতে দেরি হইব তো অসুবিধা হয়ে যাবো গা আনতে। তো তারা বাপ আর মেয়ে এই যে ছোট্ট দেখতে কিউট দেখতে একটা মা সরস্বতী নিয়ে আইছে। তো এইদিকে মা সরস্বতীর আগমন হয়ে গেছে বাড়িতে। ঠাকুরের কাছে এটাই চামো আমার মায়েরা যাতে একটু ভালো করে পড়াশোনা করে আর ভালো মানুষ হয়। পড়াশোনা তো সবার দ্বারা সম্ভব না, কিন্তু একটু ভালো করে যাতে পড়াশোনা করে আর ভালো মানুষ হয়। ভালো মানুষটা যদি হয় ওইটাই আমার কাছে যথেষ্ট। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তাই না যাইতেছে গা দোকানে। তো আমার হয়ে গেছে গ্যাস নষ্ট। আমার বড় শখের 3 চুলার গ্যাস আসলো, এটার আগুন উঠে না, তো নষ্ট হয়ে যাচ্ছে। গ্যাসের ডাক্তারের কাছে নিব কোন ঠিক করতো। তো এদিকে গ্যাসটা বাইকে বাইন্দা টাইন্দা রেডি হয়ে যাচ্ছে। আর আংশিতে আইসে পাপারে আগাই দিব, তার লেগে আবার বেবি নিছে। আমাকে বলছে মাম্মা আমি বেবি নিয়েছি, আমাকে দেখাও আমাকে দেখাও। তো এদিকে বাপ আর পাপার মেয়ে আদর টাদর করে নিচ্ছে। তারপরে বাইরে দোকানের উদ্দেশ্যে বাইরে হইছে, আমিও ঢুকি বাড়ির দিকে। তারপরে বাড়িতে খাওয়া দাওয়া হওয়ার পরে তাইরে ঘুম পাড়াইছি। ঘুম থেকে উঠে তাই মেহেন্দি পরবো আলতা পরবো, না হলে তাই ভাত খাইতো না। মেহেন্দি পরবো তারপর ভাত, মাম্মা আমি মেহেন্দি পরবো তারপর ভাত খাবো, এই শুরু করে দিছে। তো এদিকে আলতা পরাইয়া দিছি আর মেহেন্দিও দেখেন কি সুন্দর করে দেখাইতেছে। এদিকে এক হাত কমপ্লিট হয়ে গেছে, মেহেন্দি অল্প একটু করে দিছি হাতের মধ্যে, আরেক হাত দিয়া দিব, দেখবেন কেমনে দিবে দেখেন বন্ধুরা আপনারা।
এই হাতে দিয়ে দিছি, আর এক হাত দে, আর এক হাত রেডি।
তো আরেক হাত করাই দিমু, কইরা একটু খাওয়ার টাওয়ার খাওয়াইয়া দিমু।
তার এই হাতও লাগাই দিতাম আবার নেল পালিশ লাগাইছি, দেখি নেল পালিশগুলি মামি সেম সেম নেল পালিশ লাগাইছি।
মেহেন্দি করা ছাড়া ও ভাত খাইতো না। তো এই ভাত টাত খাওয়াইয়া খাইয়া, আমিও খাইছি না, আমি তাইরে খাওয়াইয়া দিছি, আমি খাইছি না। আমি ভাত খাইলে কাজ করতে পারি না, আমার শরীরটা একদম জাগা ভাত খাইলে। তারপরে বিকেলবেলা আমি কই একটু লাড়ু করুম, যেহেতু পূজা একটু লাড়ু টাড়ু না করলে ভালো লাগে না। তো এদিকে নারকেলের নাড়ু করার লাগে নারকেল টারকেল ভাঙ্গে একদম কোরানি টোরানি হয়ে গেছে। কোরানোর পরে এদিকে গুড় দিয়া করুম, গুড় নারকেল বসাই দিছি। আমি জীবনে ফার্স্ট টাইম আজকে নাড়ু করতেছি, মানে আর কোনো সময় নিজে করছি না এরকম করে, তো আজকে করতেছি। আর এদিকে আমার বাড়ির পাশের বাড়ির ননদ আইছে, আমি কই তুই মালা গাইতালা একটা, তাইও বয়ে বয়ে মালাটা গাইতে লাইতেছে ঠাকুরের এখানে মালা দিব। আর এঞ্জেলে দুষ্টামি করে, টিভিটা চালাই দিছি যাতে তাই আমার ডিস্টার্ব না করে। এদিকে আমার নাড়ুর পাক হয়ে গেছে গা, এখন নাড়ুডিরে গোল গোল করে ফাঁকাই লইতেছি। তারপরে চুলার আগুন আছে দেখা মাটির চুলা, তাই আমি ভাবতেছি আট করে আল্লাহ নাড়ি একটু ভাইজা টাইজা রেডি করে দিলে কাজ তো অনেক। আর সকাল সকাল 7:30টার দিকে ঠাকুর আইব, তো যতটুকু কাজ এগানো যায় আর কি আগিয়া রাখছি। তো সব সাইরা তারপরে বৈশা গেছি চা নিয়ে। আর দেখবেন কি করব, চা খাবো। আর আংশিতার জন্য একটা হাতে খড়ি স্লিট বানাচ্ছি, মানে স্লেটটা তার পাপা বাজার থেকে কিনে আনছে, এটার একটু আমি সুন্দর করে রেডি করতেছি। এদিকে বইয়া বইয়া এক পেজ আগেই করে লাইছি, আরেক পেজ করা হয়েছে না, কাজে কর্মে টাইম পাইছি না, তো আরেক পেজ বইয়া বইয়া এখন করতেছি। তো আপনারা দেখা কন্তন কেমন যে কেমন হয়েছে আমার আলপনাটা। আর ব্যাকগ্রাউন্ডটা একটু আমার ভয়েসের ব্যাকগ্রাউন্ডটা অ্যাভয়েড করেন, কারণ এঞ্জেল দুষ্টামি করতেছে পেছনে। তারপরে এদিকে তারে খাওয়াইছি রাত্রের খাবারটা, তাই টাইম হয়ে গেছে, তার পাপা আইছে না এখনো, তো তার পাপা আসার আগে আমি বেলুন টেলুন দিয়ে একটু ফুলাই নিতেছি, যেহেতু তার পাপায় একটু হেল্প করব সাজাইতে, বেশি কিছু হইতো না, এমনি নর্মাল করে সাজাবো। তো আপনারা দেখে কোয়েন কেমন হয়েছে ছোটো মধ্যে ঠাকুরটা আর সাজানোটা। তো পুজোর ব্লগ আসবে, আপনারা প্লিজ দেখবেন। আর আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি, এখন রেস্ট, সারাদিনের ক্লান্তিতে এখন রেস্ট। সবাই ভালো থাকবেন, আমরাও ভালো রাখবেন।